নিরানব্বই হাজার নশো পঁচাশি। আর এখন ঘড়িতে বাজে নটা তিন, আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখন আজ ফেব্রুয়ারির দু হাজার পঁচিশের আট তারিখ এবং আপনারা শুনছেন golperjonyo, আমি সৌমেন। আমি কথা বলছি ইছামতি নদীর পাশের একটা ছোট্ট গ্রাম বনগাঁ থেকে, যেখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার ছোটোবেলার অনেকটা সময় কাটিয়েছেন এবং ধুতি পাঞ্জাবি পরে বনগাঁ হাই স্কুল, মানে আমি যে স্কুলে থেকে পড়াশুনো করেছি সেই স্কুলে আমি সেই আমি সেই সৌভাগ্য পেয়েছি যে সেই স্কুল থেকে পড়াশুনো উনি করেছেন, উনি ছোটোবেলা কাটিয়েছেন। তো সেই জায়গা থেকে বলছি, না আমরা কোনো সেলিব্রিটি নই, তবুও আজকে তোমরা এই ভালোবাসা দিয়েছো এবং আজকে এই দিন আমরা দেখতে পারছি, সেটা শুধু তোমাদের জন্য, কারণ তোমরাই golperjonyo। তো golperjonyo আর কেউ নয়, golperjonyo তোমরা। এবং তোমরা যে উপহার আজকে দিলে তার প্রতি উপহার, গলাটা আমার খারাপ, শরীরটা কয়েকদিন খারাপ বেশ, যে কারণে গলাটা এরকম অবস্থা, তার জন্য ক্ষমা প্রার্থী। কিন্তু তোমরা যে প্রতিদান, যে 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 উপহার দিয়েছো তার প্রতি উপহার হিসেবে অনেক অনেক নতুন কিছু আসতে চলেছে গল্পের জন্যতে, তৈরি থেকো তার জন্য। আচ্ছা, সেই এক লাখ মানুষকে অনেক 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 ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকেও অনেক ভালোবাসা। আমি জানি, আমার বিশ্বাস আছে যে সেই এক্সটেন্ডেড পরিবার তারা খুব শিগগিরই সাবস্ক্রাইব করে নেবেন গল্পের জন্যকে। আর ঠিক আছে, তাহলে নতুন করে যাত্রা শুরু হলো আমাদের এক লাখই পরিবারের এবং আরও এক্সটেন্ডেড পরিবারের। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর মনে রেখো সবসময় যে তোমরাই golperjonyo।